আমি রান্না করতে করতে হঠাৎ করে আমার মেয়ের দিক তাকিয়ে দেখি সে নামাজের সেজদায় পড়ে কত সুন্দর করে নামাজ পড়ছে। আজকের সারা দিনটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা চা করে দিয়েছি, আমার শ্বশুর শাশুড়ি সবাই এক জায়গায় বসে চা খেয়ে নিচ্ছি। সকালবেলা মৌসুমি ভর্তা করার জন্য মৌসুমি সেদ্ধ করে নিয়েছি। আর একটা প্লেটে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, ধইনে পাতা নিয়েছি। ভর্তা করে সবাই মিলে খাওয়া দাওয়া করে দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে মাছ ধুয়ে নিয়েছি। মাছে হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছ ভেজে রেখে বাঁধাকপি ভাজি করে নিলাম। এবার মাছ ভুনা আর ডাল রান্না করে নেব। আমি রান্না করতে করতে হঠাৎ করে আমার মেয়ের দিকে তাকিয়ে দেখি আমার মেয়ে সেজদায় পড়ে কত সুন্দর করে নামাজ পড়ছে। ছোট ছোট দুইটা হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করছে। আসলে বাচ্চারা যা দেখে তাই শেখে। আমার দিকে তাকিয়ে পড়তেই সে লজ্জা পেয়ে গেল। ভেবেছিল হয়তো ও নামাজ পড়তেছে, কেউ হয়তো দেখেনি। আমার মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। আজকে আমার বড় যা শহরে গিয়েছে, শহর থেকে টুকিটাকি কিছু বাজার করে নিয়ে আসলো। দুইটা কড়াই কিনে এনেছে আর বরবটি মৌসুমি এনেছে আর কিছু ফল কিনে নিয়ে এসেছে। আর আমার মেয়ের জন্য কিছু শুকনা বাজার আনিয়েছি। সবাই মিলে বাজারগুলো বের করে দেখছি আর গুছিয়ে নিচ্ছি। আর এদিকে যে ফলগুলো এনেছিল সেগুলো আমি নতুন কড়াইটা ধুয়ে তার ভিতরেই ফলগুলো ধুয়ে নিয়ে আসলাম। আমার ভাসুরের মেয়ে সবাইকে ফল ভাগ করে দিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।